নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আলোচনা করব এক এমনই সাধনা নিয়ে যা এই কলিকালে যে কোনো মানুষের মন চাহা ফল দিতে পারে এবং মানুষের সব ধরনের চাহিদাকে পূর্ণ করতে পারে। আজ হলো 12ই নভেম্বর, অর্থাৎ এটি একটি বিশেষ শুভ দিন। অর্থাৎ আজ হলো অষ্টমী তিথি এবং আজ হলো ভৈরব জয়ন্তী এবং এই ভৈরব জয়ন্তী কাল ভৈরবের নামে উৎসর্গীকৃত। দর্শকগণ, এই কাল ভৈরবের সাধনা এক বিরল সাধনা, যে সাধনার মধ্য দিয়ে যে কোনো মানুষ তার সকল মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারে এবং মানুষের যে কোনো ভয়, বাধা, বিপত্তি এবং বিভিন্ন দুরারোগ্য রোগ ইত্যাদিকে সে দূরীভূত করতে পারে। তো এই বিশেষ দিনে যারা এই কাল ভৈরবের নামে বাড়িতে পুজো করবেন বা যে কোনো মন্দিরে গিয়ে তার আরাধনা করবেন, অতি অবশ্যই তাদের মধ্যে ওই সব জিনিসগুলো আপনা আপ সরে যাবে। দর্শকগণ, আজ আমি এই ভিডিওতে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে বলতে চাই যে যারা এই কাল ভৈরব দেবের পুজো করেন বা মন্ত্র জপ করেন, জীবনের অনেক বাধা বিপত্তি থেকে তাদের উদ্ধার করেন তিনি। কলিযুগে, এই কলিযুগের যত দেবতাগণ আছেন, আমরা যাদের প্রতিনিয়ত প্রতিদিন পূজা করি, তার মধ্যে কাল ভৈরব হলেন এক অন্যতম। এবং এই কাল ভৈরবের উৎপত্তির কথা আমরা পুরাণও শুনেছি এবং জেনেছি। এই কাল ভৈরব হলেন সেই কাল ভৈরব যিনি পুরা দেবতাদের যখন অসুরের সাথে যুদ্ধ করার ফলে ধনকোষ শেষ হয়ে গিয়েছিল, সেই ভৈরবই আবার এই ধনকোষ পূর্ণ করেছিলেন। অতএব কারণে আমরা আজ সেই ভৈরবের পূজা এবং আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো যে কিভাবে আমরা এই সব জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারবো। তো দর্শকগণ, আজ আমরা সেই কাল ভৈরবের উপাসনা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান আমরা আজ লাভ করব এবং তার বিধিবিধান, যে তার পূজা কিভাবে করতে হবে, কি জিনিস দিয়ে করতে হবে, কেমনভাবে কি জিনিস দিতে হবে, সেটা আমরাই সম্পূর্ণ জ্ঞান করব। এবং যারা সাধনা করতে চান তারা পূর্ণ দীক্ষিত হয়েই এই সাধনা করবেন। আপনার গুরুদেবের কাছ থেকে সম্পূর্ণরূপে এই সাধনার বিধি বিধান জেনেই এই সাধনায় বসবেন, কারণ কাল ভৈরবের রূপ অত্যন্ত বিকরাল এবং তিনি হলেন ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর শক্তির সামনে আপনাকে বসতে গেলে আপনাকে অনেক কিছু জানা দরকার এবং সে সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকাটাও দরকার। দর্শকগণ, জ্ঞান ছাড়া কোনো জিনিসের আরাধনা করা বা কোনো ভগবান বা যাই হোক না কেন তার আরাধনা করা উচিত নয়। তার সম্পর্কে সব কিছু জেনেই এবং গুরুমার্গী হয়েই সাধনা করবেন। সাধনা বিনা গুরু ছাড়া হবে না, এটা জেনে রাখুন কি যে কোনো সাধনাই হোক না কেন তা গুরু মার্গীয়ই হয়। বিনা গুরু ছাড়া কোনো সাধনায় সিদ্ধি লাভ করা কোনো মতেই সম্ভব নয়, এটা আমাদের ভালোভাবে জেনে রাখা দরকার। তাই আজ আমি সবার কাছে একটা ক্লিয়ার করতে চাই যে যারা মনে করেন যে বই পড়ে কিংবা কোনো ভিডিও দেখে সাধনা করবেন, তা কোনোদিনই সম্ভব নয়। কারণ কোনো সাধনার মূল হলো গুরু। গুরু যেভাবে বলবেন, গুরুর মুখ থেকে যদি ভুল মন্ত্র উচ্চারিত হয় তাও সাধনা ক্ষেত্রে কিন্তু ফল লাভ করে। তবে সময় সাপেক্ষে সেটারও একটা জিনিস আছে যা ব্যক্তিগতভাবে সেগুলো বলে দেওয়া হয়। তো দর্শকগণ, এই আজকের এই 12ই নভেম্বর যে দিনটি, এই দিনটি অতি পবিত্র দিন। যারা গুরু দীক্ষাও নিতে চান তারাও নিতে পারেন, কারণ এই দিন গুরু দীক্ষা নিলে স্বয়ং ভগবান ভৈরবের আশীর্বাদ প্রাপ্তি হয় এবং অষ্টমী তিথির জন্য এই দিনটি বিশেষ মহত্বপূর্ণ এবং বিশেষ কার্যকরী, কারণ অষ্টমী তিথিতে যেসব জিনিস করা হয় তা অতি অবশ্যই ফলদায়ী হয়। তো দর্শকগণ, যারা দীক্ষা নিতে চান তারা যে কোনো জায়গা থেকে আপনারা এই তিথিতে দীক্ষা নিতে পারেন। দর্শকগণ, এবার আমরা আসবো মূল বিষয়বস্তুতে, যে এই বাবা ভৈরবের, এই কাল ভৈরবের সাধনা কিভাবে করবেন। সর্বপ্রথম আপনারা একটি কাল ভৈরবের ফটো কিংবা যারা মূর্তি নিয়ে পূজা করেন তারাও মূর্তি বানিয়ে নিতে পারেন, বা যে কোনো একটি নেট থেকে কাল ভৈরবের একটি ফটো আপনারা প্রিন্ট আউট বার করে নেবেন এবং ওই প্রিন্ট আউট ফটোটিকে আপনারা আপনার পূজা রুমের মধ্যে আপনারা দক্ষিণ দিকে মুখ করে, অর্থাৎ আপনার মুখ হবে দক্ষিণ দিকে এবং কাল ভৈরবের ফটোটার মুখ হবে উত্তর দিকে, এইভাবে আপনারা ফটোটা রাখবেন। একটি কালো কাপড় বিছিয়ে, জলচৌকির উপর একটি কালো কাপড় বিছিয়ে তার উপর আপনারা এই ফটোটিকে রাখবেন। যদি আপনার কাল ভৈরবের যে ফটো রেখেছেন, ওই ভগবানের যে নিচে যে কাপড়টি বিছিয়েছেন আপনারও কিন্তু সেই পরিধানই হবে। এটা কিন্তু লাল অথবা কালো দুটোর মধ্যে যে কোনো একটা রং আপনি পছন্দ করতে পারেন। যদি আপনি কালো দেন তাহলে আপনার পরনের পরিধানও কালো হবে এবং আপনার আসনও কালো হবে। যদি লাল নিয়েছেন তাহলে লাল আসনও হবে, লাল আপনার পরিধানও হবে। এটা ভালোভাবে মনে রাখবেন, কারণ এখানে রঙের বিচিত্রতা অনেকটা ডিপেন্ড করে এই জিনিসের সাকসেসফুলের উপরে। তো দর্শকগণ, এইভাবে সর্বপ্রথম বাবাকে ভালোভাবে বসিয়ে ওই প্রতিমা, ওই ফটো বা প্রতিমার উপরে আপনারা ফুল মালা দিয়ে ভালোভাবে সাজিয়ে দেবেন। সাজানোর পরে একটি ভৈরব যন্ত্র যদি আপনাদের কাছে আছে সেটি আপনারা সামনে একটি তামার প্লেটের উপর রাখবেন। যদি না আছে তাহলে একটি নারকেলকে আপনারা লাল কাপড় বেঁধে ওতে তিনটি সিঁদুরের দাগ দিয়ে দেবেন এবং ভ্রং, ভয় রফলা অনুস্বার ভ্রং এই বীজ মন্ত্রটি ওতে লিখে দেবেন। লিখে ওই ফটোর সামনে রাখবেন। এরপরে আপনারা ভগবান ভৈরবকে আপনার ইচ্ছা মতো পূজা করতে পারেন। বাবা ভৈরবের বিশেষ কিছু নিয়ম নেই, তবে বৈদিক মতে যদি আপনারা পূজা করেন তাহলে বৈদিক মন্ত্র দ্বারাই করবেন, কিংবা যারা নিজের মানসিক পূজা করেন তারা মানসিক পূজা করতে পারেন, কিংবা শাস্ত্রগত যেভাবে পূজা করা হয় সেইভাবে আপনারা সর্বপ্রথম জলশুদ্ধি, আসন শুদ্ধি, দেহশুদ্ধি, আচমন এবং ফুলশুদ্ধি, ভূতশুদ্ধি, সংকল্প নিয়ে আপনারা শুরু করবেন। এই সাধনা বিশেষ করে 14 দিনের সাধনা হয় এবং এই কাল ভৈরব অষ্টমী থেকে আপনারা যদি শুরু করেন আমার মনে হয় 100% আপনি সাকসেসফুল হবেন। দর্শকগণ, এই সাধনার যেসব বিষয়বস্তুগুলো আমি বলছি সেগুলো আপনারা ভালোভাবে মন দিয়ে শুনবেন যে সাধনাটা কেমনভাবে করতে হবে, কিভাবে করতে হবে। সর্বপ্রথম আপনারা কাল ভৈরবকে সর্বপ্রথম স্নান করাবেন, স্নান জল অর্পিত করবেন, এরপর লাল চন্দন অর্পিত করবেন, সিঁদুর অর্পণ করবেন, এরপর আপনারা বাবাকে ভোগ নৈবেদ্য অর্পণ করবেন, ধূপ দীপ দেখাবেন, এরপর আপনারা সংকল্প নেবেন। সংকল্পে আপনারা কাল ভৈরবের নাম যে মন্ত্র আছে এই মন্ত্রকে আপনারা জপ করবেন। কাল ভৈরবের মন্ত্র, এখানে যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্রটি হলো, যদি আপনি সাধনা করছেন তাহলে আপনার এই মন্ত্র অতি অবশ্যই ফলীভূত হবে। সে মন্ত্রটি হলো ওম নমো কাল ভৈরবায় নমঃ, ওম নমো কাল ভৈরবায় নমঃ। এই মন্ত্র দিয়ে আপনাকে সাধনা করতে হবে এবং এটি 14 দিনের সাধনা। প্রতিদিন আপনাকে 51 মালা করে জপ করতে হবে। 51 মালা করে প্রতিদিন আপনাকে জপ করতে, এবং 14 দিনের পর 14 দিনের পরে, অর্থাৎ 14 দিন যেদিন আপনার পূর্ণ হচ্ছে সেই দিন 51 মালা জপ করার পর আপনাকে পুরা জপ সংখ্যার দশাংশ হবন করতে হবে এবং তার দশাংশ মার্জন এবং তার দশাংশ তর্পণ করতে এবং তার দশাংশ ব্রাহ্মণ ভোজন করাতে হবে এবং দক্ষিণা দিতে হবে। এইভাবে আপনারা এই সাধনাটি সম্পূর্ণ করবেন। দর্শকগণ, এই সাধনা একবার করলে মানুষের জীবন থেকে ভয় নামের বস্তু বহু কোষ দূরে চলে যায়। মানুষ জীবনে তার প্রতিদিন উন্নতি হতে শুরু করে। যে সাধক কাল ভৈরবের সাধনা করেন সেই সাধক অতি অবশ্যই নির্ভীকভাবে যে কোনো জায়গায় যে কোনো সাধনায় বসতে পারে, তার কেউ একটা চুলও বাঁকা করতে পারবে না। বাবা স্বয়ং রক্ষা করেন। এবং আপনারা যখন কাল ভৈরবের পূজন করবেন, তার ভোগ নৈবেদ্য যেগুলো থাকবে তার ওই ভোগ নৈবেদ্যগুলোকে আপনারা নিজের পরিবারের মধ্যে বিলিও করবেন এবং কিছু পরিমাণ কুকুরকে খাইয়ে দেবেন, কারণ এরা হলো বাবার গণ। তো বাবার গণদেরকে কিন্তু আপনারা ভোগ অতি অবশ্যই দেবেন। দর্শকগণ, এই ভৈরবের পুজোতে লাল জবা ফুল আপনারা দেবেনই দেবেন, কারণ বাবাকে লাল রঙের জবা ফুল খুবই পছন্দ এবং বাবার তামসিক সাধনা হয়, কিন্তু আজ আমি তামসিক সাধনার কথা বলছি না, আমি স্রেফ সাত্ত্বিক সাধনার কথা বলছি। এবং এই সাত্ত্বিক সাধনাতে আপনারা সাত্ত্বিক ভাব রেখে সাত্ত্বিক মনস্থির করে আপনারা এই মন্ত্র জপ করবেন। দর্শকগণ, এই ভৈরবের সাধনাতে আপনাদের যখন আপনারা ভোগ লাগাবেন তখন 8টি পানের পাতা নেবেন এবং ওই 8টি পানের পাতার উপর অষ্টভৈরবের নামে আপনাদের ভোগ লাগাতে হবে। এবং ওই 8টি যে পানের পাতা রেখেছেন ওই 8টি পানের পাতার সামনে 8টি নারকেলের গোলা রাখবেন, অর্থাৎ শুকনো নারকেল। শুকনো নারকেলের যে অগ্রভাগ আছে সেই অগ্রভাগকে সামান্য কেটে হোল বানিয়ে দেবেন এবং ওই হোলের মধ্যে আপনারা 8টি লবঙ্গ, 8টি এলাচ এবং একটি জায়ফল এবং কালো তিল এবং কর্পূর ও ঘি ভরে আপনারা কালো তিল রেখে ওইখানে ওই গোলার উপরে বাবা ভৈরবের ভ্রং বীজ মন্ত্রটি আপনারা অঙ্কিত করবেন সিঁদুর দিয়ে এবং কর্পূর রেখে আপনারা ওটিকে জ্বালিয়ে দেবেন। দর্শকগণ, এই প্রয়োগ হলো অতি গুপ্ত প্রয়োগ। এই প্রয়োগ যে ভালোভাবে মন লাগিয়ে করবে তো বাবার প্রত্যক্ষ দর্শনও কিন্তু হয়। বাবা নিজে প্রত্যক্ষ এসে তার আশীর্বাদ ভক্তের উপর বর্ষণ করেন। দর্শকগণ, এই যে এই সাধনাটা আমি বলছি এটি একটি খুবই গুপ্ত সাধনা এবং এই সাধনাতে আপনাকে যে মন্ত্র জপ করতে হবে, অর্থাৎ কাল ভৈরব অষ্টমীর দিনে যদি আপনি কোনো কিছুই করতে না পারেন, আপনি এই রাত্রিতে 100 মালা, 100 মালা অর্থাৎ 100 ইন্টু 108, আপনাকে 108 মালা জপ করতে হবে। জপ কি মন্ত্রে করবেন? জপ করবেন ভ্রং মন্ত্রে। ভ্রং মন্ত্রে আপনাকে 108 মালা জপ করতে হবে। দর্শকগণ, করে দেখুন, জীবনে অনেক কিছুই পেয়ে যাবেন। জীবনের সব বাধা বিপত্তি দূর হবে এবং আপনারা বাবা কাল ভৈরবের আশীর্বাদ প্রাপ্ত এবং তার সাধক হয়ে উঠবেন। দর্শকগণ, বাবার নামে জয়ধ্বনি দিয়ে আজকের ভিডিও আমি এইভাবে এখানে শেষ করছি। আপনাদের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা তারা আপনাদের উপর কৃপা করুন। জয় বাবা কাল ভৈরবের জয়, জয় বাবা কাল ভৈরবের জয়, জয়।